আজকে আমরা সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটা বিশেষ পর্ব, আমরা এই পর্বকে বারুণী বলে আমরা জানি। বারুণী শব্দের অর্থ হচ্ছে যে কি, এটা পতিত পাবনী গঙ্গা। গঙ্গাকে আমাদের এই কলিযুগের সনাতন ধর্ম অনুযায়ী শ্রেষ্ঠ তীর্থস্থান হিসেবে গণ্য করা হয়। সেই গঙ্গার একটা নাম হচ্ছে বারুণী। এই গঙ্গার স্নানে আমাদের ধর্মমতে আমরা এতটুকু বিশ্বাস করি যে এই গঙ্গার জলে স্নান করলে আমাদের জীবনের সমস্ত পাপ দুঃখ দুর্দশা থেকে দুঃখ দুর্দশা থেকে আমাদের মুক্তি হয়। আজকে একটা বিশেষ তিথি, এই তিথিকে আমরা মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথি বলি। এই তিথিতে গঙ্গা স্নানে মানুষের সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়। ওই কারণে আমরা সীতাকুণ্ড উপজেলাধীন ছয় নং বারবাড়িয়া ইউনিয়ন এবং পাঁচ পাঁচ নং এই বারকুন ইউনিয়ন উভয় দুই ইউনিয়নের সহযোগিতায় প্রতি বছর আমরা এই গঙ্গার তটে তথা আমাদের পশ্চিম পাশে, আমাদের এলাকার পশ্চিম পাশে যে নদীটা আছে, এটা যদিও মেঘনা নদীর শাখা হয়, এখানে গঙ্গার জল প্রবাহিত হয়। তাই আমরা এটাকে এই গঙ্গার জলে আমরা প্রতি বছর এখানে বারুণী উৎসব পালন করে থাকি। সেই অনুপাতে এই বছরও সনা আমরা সনাতন ধর্মীরা এই উভয় দুই ইউনিয়নের সনাতনীদের সহযোগিতায়, আমাদের গ্রামের তরুণ যুবকদের সহযোগিতায় আমরা এই উৎসব করতে যাচ্ছি। এই উৎসবের প্রারম্ভে আমরা প্রথমত এখানে আমাদের ধর্মীয় বিধান অনুযায়ী এখানে মায়ের এই যে গঙ্গা মায়ের অর্চনা তথা আমাদের ধর্মীয় কিছু গ্রন্থ পাঠ হবে এবং পাঠের পরে এখানে গঙ্গা দেবীর পূজা হবে। পূজা হয়ে সেখানে কিছু প্রসাদ হবে এবং প্রসাদ বিতরণের মাধ্যমে আমরা আমাদের এই অনুষ্ঠানের ইতি ইতিটা টানবো। তাই আমি সকল সনাতনী সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এই মহান পুণ্যতিথিতে যেন সকলে এখানে উপনীত হয়ে আমাদের আধ্যাত্মিক চিন্তা ধারণা তথা আমাদের যেটা সংস্কৃতি, সে সংস্কৃতিকে আমরা সমুন্নত রাখতে আমরা যেন সবাই একে অপরের সহযোগে কাঁধে কাঁধ মিলাইয়া যার যার যতটুকু সামর্থ্য আছে সে সামর্থ্য দিয়া আমরা অনুষ্ঠানের সাফল্য মণ্ডিত করব, এই ইচ্ছা প্রকাশ করে সকলের কাছে আমি অনুরোধ জ্ঞাপন করছি। সবাইকে শুভ নমস্কার।